Audio Jungle.
আজকে এখানে কাপাসডাঙ্গা থেকে, মাড্ডা থেকে, দেবকুণ্ডু থেকে, একদিকে সবুজ মীর, আরেকদিকে রফিকুল ভাই এবং তাদের সঙ্গে আরো যারা নেতৃত্ব আছে তাদের উদ্যোগে প্রচেষ্টায় তৃণমূল দলের সমর্থক কর্মী, বামপন্থী দলের কর্মী তারা আজকে আমাদের দলে যোগদান করলেন। কংগ্রেসের সদর দপ্তরে এসে এর থেকে আনন্দের খবর আমাদের কাছে কিছু হতে পারে না। তাই আমরা আজকে খুবই উৎসাহিত, খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। আর কেন তৃণমূল দলটা করা যাবে না, সবুজ মীরের কাছ থেকে শোনার পর আমার আর নতুন করে কিছু বলার আছে বলে আমি মনে করি না। আমরা এই কথাগুলোই বলতাম এতদিন, লোকে ভাবতো যে আমরা মমতা ব্যানার্জিকে দেখতে পারি না, তৃণমূলকে দেখতে পারি না, তাই আমরা বলি না। আমরা বিজেপির বিরুদ্ধে অনেক কথা বলি, রাজনৈতিক কথা। আমরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে যা বলেছি রাজনৈতিক বক্তব্য। আজকে আমাদের যে অভিযোগ, সে অভিযোগ যে সঠিক ছিল, আমাদের অভিযোগ তা যে সত্য ভিত্তির উপরে দাঁড়িয়ে করেছি আমরা, তার প্রমাণ যা সবুজ মীরের নেতৃত্বে, রফিকুলের নেতৃত্বে তারা আমাদের দলে যোগদান করছে। সর্বপ্রথম বলে রাখি, congress আপনাদের হালুয়া, পোলাও, বিরিয়ানি, গোশ ভাত খাওয়াতে পারবে না, কিন্তু congress দলের কর্মী সমর্থক আপনাদের সম্মান, মর্যাদা, ভালোবাসা দিতে কখনো congress দলের কোনো ত্রুটি থাকবে না। সর্বোপরি আপনাদের সঙ্গে আমার শুধুমাত্র রাজনৈতিক সম্পর্ক নয়, যেহেতু আমি বেলডাঙ্গার এলাকার আমি একজন এমপি, তাই আপনাদের সঙ্গে আমার সম্পর্ক আত্মীয়তা, বন্ধুত্ব এবং ভ্রাতৃত্বের, শুধু রাজনৈতিক সম্পর্ক নয়। আমি আপনাদেরকে শ্রদ্ধা করি, আমি আপনাদেরকে ভালোবাসি। এখানে আমার ঘরের মা, বুবু, ভাবি, আপা তারাও এসেছেন। সবকিছু দেখে আজ একটা জিনিস পরিষ্কার হচ্ছে, যেটা আমরা বারবার করে বলতাম, এই মুর্শিদাবাদ জেলা মরহুম আব্দুস সাত্তারের জেলা, এই মুর্শিদাবাদ জেলা মরহুম আজিজুর রহমানের জেলা, এই মুর্শিদাবাদ জেলা স্বর্গীয় দুর্গাপদ সিংদের জেলা, এই মুর্শিদাবাদ জেলা মরহুম নুরুল ইসলাম চৌধুরীদের জেলা। গায়ের জোরে এই জেলাকে হয়তো দখল করা হয়েছে, ভয় ভীতি দেখিয়ে পঞ্চায়েত ভোট করতে না দিয়ে হয়তো জেলার দখল নেওয়া হয়েছে।
কিন্তু এখানকার মানুষের মনের দখল তৃণমূল নিতে পারেনি। আর মনের দখল নিতে পারেনি বলেই আজ সবুজ মীরের নেতৃত্বে তৃণমূল থেকে সাধারণ তৃণমূলের কর্মীরা যোগদান করছে। আমরা নেতাদের ভরসায় বসে নেই, তৃণমূলের নেতাদের ভরসায় বসে নেই, কারণ তৃণমূলের নেতা আসতে চাইলেও কোন তৃণমূলের নেতাকে কংগ্রেসের সুযোগ দেওয়া হবে তা আগামী দিনে ঠিক করবে সবুজ মীর, রফিকুলের মতন কংগ্রেসের কর্মীরা। চিন্তার কোনো কারণ নেই। আমরা অর্থাৎ সবুজ মীর, রফিকুল এরা নেতা তৈরি করে। আজকে adhir choudhury যদি মনে করে এমপি হয়েছে, মাথায় দুটো শিং গজিয়ে গেল, এই কদিন পর ভোটে সেই শিং ভেঙে দেওয়ার ক্ষমতা কর্মীদের আছে, মানুষের আছে। তাই আমি সে আহাম্মকের কাজ করি না। আমি কখনো মনে করি না আমার মাথায় শিং গজিয়ে গেল। আমাদের মতন বড় ভিখারি কেউ নাই। মানুষের কাছে দুয়া ভিক্ষা করি, মানুষের কাছে ভোট ভিক্ষা করি, তবে আমাদের গুজারা হয়। তো মানুষের ভিক্ষা নিয়ে, মানুষের দয়া নিয়ে, মানুষের দান নিয়ে, মানুষের দুয়া নিয়ে বড় হওয়ার পর যদি আমি মনে করি আমি মালিক হয়ে গেলাম, তো আসল যে মালিক সে মালিক এই নকলি মালিককে ধাক্কা দিয়ে সরিয়ে দেবে। তাই আমরা সে আসল মালিকের উপর ভরসা করে রাজনীতি করি, সে যা করবে তাই। আর সে বলেছে মানুষের সেবা করো, মানুষের ভালো করো, তোমার কোনো বিপদ হবে না। সেই কথাটা মেনে চলার চেষ্টা করি। সব পারি তা বলছি না, ইচ্ছা অনেক হয়, উপায় হয় না, স্বাদ অনেক থাকে, সাধ্যে কুলায় না, কি করব? আমি একজন এমপি, এখানকার ডিএমএসপিরা আমাদের সঙ্গে কথা বললে চাকরি চলে যাবে, বুঝুন। এই যে বলছে না যে মাড্ডা এলাকায় মাদ্রাসায় টাকা, সেই টাকা খরচা করতে পারছি না, কারণ এখানকার ডিএম, এখানকার বিডিও, এসডিও বদমাইশি করছে। কি বদমাইশি? অধীর চৌধুরীকে টাকা খরচা করতে দিও না, তাহলে লোকে নাম করবে, লোকে তাকে প্রশংসা করবে, লোকে হাততালি দিবে, তাই তাকে কাজ করতে দেওয়া হবে না। যেমন করে কাজ আটকাও। এই যে পঞ্চায়েত কেড়ে নেওয়া হলো, এই যে পৌরসভা কেড়ে নেওয়া হলো, এই যে জেলা পরিষদ কেড়ে নেওয়া হলো, কেন? তার কারণ আমরা সীমাবদ্ধ ক্ষমতায় সারা মুর্শিদাবাদ জেলায় প্রথম প্রমাণ করে দিয়েছিলাম যে জেলা পরিষদ কাজ করতে পারে। সিদ্দিকা বেগমকে সভাধিপতি করেছিলাম, 1200 কিলোমিটার শুধু পাকা রাস্তা করেছিলাম আমরা, 29টা ব্রিজ করেছিলাম শুধুমাত্র। সেই জমানায় আমরা ইচ্ছা ছিল এই মুর্শিদাবাদ জেলাকে সারা ভারতবর্ষের মডেল জেলা করব। তার অনেক সুযোগ আছে আমাদের কাছে। এই মুর্শিদাবাদ জেলা মুসলিম অধ্যুষিত জেলা, তার জন্য দিল্লি আলাদা টাকা দেয়, তার জন্য দিল্লি আলাদা টাকা দেয়। জেনে রাখুন, সাচার কমিটির রিপোর্ট প্রকাশের পর কংগ্রেসের ইউপিএ সরকার সংখ্যালঘু জেলার জন্য আলাদা টাকা বরাদ্দ করে, এমএসডিপি প্রকল্প আলাদা টাকা বরাদ্দ হয়। অতএব মুর্শিদাবাদের উন্নয়নের টাকার কোনো অভাব নেই, জেনে রাখুন আপনারা। মুর্শিদাবাদ জেলার উন্নয়নের টাকার কোনো অভাব নেই। মাদ্রাসা, কবরস্থান সমস্ত কিছু যেন আলাদা বরাদ্দ হয়, হ্যাঁ আলাদা বরাদ্দ হয়।
জেনে রাখুন আপনারা, সংখ্যালঘু মুসলিম ছেলেদের, তফসিলি জাতি উপজাতির মানুষের ছেলেদের উচ্চ শিক্ষার জন্য আলাদা করে তাদেরকে আর্থিক সহযোগিতার ব্যবস্থা করা হয়। জেনে রাখুন আপনারা, এখানে চিটিংবাজি করলে হবে না। এইগুলো আমরা ধরে জানি, এগুলো আমরা ধরতে পারি, এগুলো নিয়ে বলতে পারি। তাই গত 7 বছর ধরে এই মুর্শিদাবাদ জেলার কেন্দ্রের টাকা যেটা আসে সেই টাকায় উন্নয়ন কি হচ্ছে তা দেখার দায়িত্ব আমার, কারণ আমি এখানে সব থেকে পুরনো এমপি, তাই আমি সেই কমিটির চেয়ারম্যান। যে কমিটির নাম ছিল আগে মনিটরিং এন্ড ভিজিলেন্স কমিটি, এখন সেই কমিটির নাম দিশা কমিটি। সেই কমিটির কাজ কি? দিল্লি থেকে যে টাকা আসছে, যে সমস্ত ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, 100 দিনের কাজ, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা, আইসিডিএস, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, ঘর নির্মাণের টাকা, সমস্ত কিছু, স্বাস্থ্য বীমা যোজনা যা দিল্লি থেকে পাঠানো হয়, সেইগুলো দেখভাল করার দায়িত্ব আমার, আমি চেয়ারম্যান। সেই টাকাটা ঠিক করে খরচ হচ্ছে কিনা সেটার জন্য আমাকে কেন্দ্রের সরকার ব্যবস্থা করে দিয়েছে, আজ থেকে নয়। কিন্তু আজ গত 7 বছর ধরে এই তৃণমূল ক্ষমতা আসার পর একটাও মিটিং ডাকেনি, অথচ বছরে 4টে করে মিটিং ডাকার কথা। আপনারা জানেন, আমি যেহেতু সেই কমিটির চেয়ারম্যান, আমার আন্ডারে সেক্রেটারি হচ্ছে এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। নিয়ম হচ্ছে তাকে বলতে হবে কবে মিটিং ডাকার ইচ্ছা আমার, সেই মতো তাকে চিঠি দিলে সে সব ব্যবস্থা করবে। সেখানে গেলে কি ধরবো আমরা, কোথায় কি হয়েছে বলুন, 100 দিনের টাকা কোথায় গেছে বলুন, ঘর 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 নির্মাণের টাকা কোথায় গেছে বলুন, স্বাস্থ্যের টাকা কোথায় গেছে বলুন, ধরা পড়বে সব একটা একটা করে। 7 বছর একটাও মিটিং ডাকতে দেয়নি, অথচ আমি চেয়ারম্যান। বোঝার চেষ্টা করুন কারণটা কি, চোর ধরা পড়ে যাবে। এখানকার একটা ডিএম, তার হিম্মত হয়েছিল একটা মিটিং ডাকার, জানেন, একটা ডিএম একটা মিটিং ডাকার হিম্মত হয়েছিল। শুনলে অবাক হবেন, যেদিন মিটিং, মনে করুন কালকে মিটিং, ডিএম ডেকে দিয়েছে আজকে, আজকে সন্ধ্যের মধ্যে ডিএম ট্রান্সফার। কেন? ধরা পড়ে যাবে, চোর ধরা পড়ে যাবে। এই হচ্ছে এখানকার গণতন্ত্র। এটা গণতন্ত্র না, এটা চোরতন্ত্র, এটা লুটেরা তন্ত্র। আজকে সবুজ মীরের কথা শুনে সবকিছু স্পষ্ট হয়ে গেল আমাদের কাছে। আমরা কি বলছি বড় কথা নয়, সে তার দুঃখ যন্ত্রণা বেদনার কথা বলেছে। বাংলার মানুষ এইভাবে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জিকে ভরসা করেছিল যে হ্যাঁ, সত্যি বুঝি গরিবের নেত্রী, সত্যি বুঝি মামাটি মানুষের নেত্রী। আজ সে ধারণা ভেঙে চুরমার। তার কারণ 7 বছর মানুষ দেখলো যে যাদের একদিন সাইকেল ছিল, সাইকেল থেকে মোটর সাইকেল, এখন চার চাকা হয়ে গেছে। যারা বিড়ি খেত, বিড়ি থেকে সিগারেট, এখন চুরুট খাওয়া ধরে নিচ্ছে। যারা চুল্লু খেত, চোলাই থেকে বাংলা, এখন হুইস্কি ধরে নিচ্ছে। এটাই বাংলার তৃণমূলের কর্মীদের, তৃণমূলের নেতাদের উন্নয়ন হয়েছে। আজকে সবুজ যে কথাটা বলছিল যে আমরা সাধারণ কর্মী, আমাদের জন্য 3 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, তৃণমূলের এরকম ভাগ আছে। এই কথা আমি না, শুধু সবুজ না, তৃণমূলের শিক্ষামন্ত্রী সেও বলেছে। পার্থ চ্যাটার্জি তৃণমূলের শিক্ষামন্ত্রী, সে কি বলছে? সে বলছে তৃণমূল 3 রকম, পুরনো তৃণমূল, নতুন তৃণমূল, হালের তৃণমূল। পুরনো তৃণমূল কারা? যারা সবুজ মীরের মতন ছেলেরা, যখন ফ্ল্যাগ ধরা কেউ ছিল তখন ফ্ল্যাগ ধরেছিল। কেন? ভালো কাজ হবে, আমার বেলডাঙ্গার ভালো হবে, আমার পাড়ার ভালো হবে, আমার গ্রামের ভালো হবে, ভরসা ছিল। তারপর কি দেখলো? দেখলো কাজের সময় কাজই, আর কাজ ফুরালে পাজি। কাজ হয়ে গেল, তৃণমূল পার্টি তৈরি হয়ে গেল। এবার তৃণমূল পার্টিতে congress থেকে যত চোর সব কি জড় হলো, বামপন্থী থেকে যত দল, যত চোর cpim এর সব কি জড় হয়ে গেল। সব চোর যখন দল জড়ো হয়ে গেল, তখন যারা আসল লোক তারা পিছনে বেঞ্চিতে চলে গেল। তৃণমূল 3 ভাগে বিভক্ত হয়ে গেল। পুরনো তৃণমূল, সবুজ মীরের মতো লোক, যারা ভেবেছিল তৃণমূল করে মানুষের ভালো করব, কিন্তু অনেকদিন থাকবো আমরা ক্ষমতায়। নতুন তৃণমূল, তারা কি বলছে? তারা বলছে ভাই সবুজ মীর যা বলছে বলতে দে, ও সবুজ রং খেলুক, আমাদের সময় নাই, এখন আমাদের বসন্তকাল এসেছে, কামানোর সময় এসে গেছে, বসন্ত সারা জীবন থাকবে না, যতদিন বসন্ত যতদিন কামানোর সময় তাড়াতাড়ি করে কামিয়ে নে, যদি হজমে গন্ডগোল হয় হজমি খেয়ে নে, যদি অম্বল হয় অ্যান্টাসিড খেয়ে নে, কিন্তু তাড়াতাড়ি কামিয়ে নে। আকাশে কখন মেঘ হয় কোনো ঠিক নাই, বসন্ত চলে গেলেই গরম পড়বে, বর্ষা আসবে, অতএব থাকতে থাকতে খেয়ে নাও, কামিয়ে নাও, করে নাও। আর নতুন তৃণমূল, হালের তৃণমূল, আরেকটা তৃণমূল, 3 রকমের তৃণমূল, পুরনো, নতুন, হালের। আমি বলছি না, পার্থ চ্যাটার্জি তৃণমূলের শিক্ষামন্ত্রী বলছে। হালের তৃণমূল কারা? হালের তৃণমূল যত ঝামেলায় যাওয়ার দরকার নেই, না চিবিয়ে খেতে হবে, না অত ভালো করে রান্না করে খেতে হবে, যা পারিস তা গিলে নে। ওরা স্লোগান দিচ্ছে, মাছ মাংস খেয়ে লে তৃণমূলের আমলে, বইয়ের হার বানিয়ে লে তৃণমূলের আমলে, ঘর বাড়ি করে লে তৃণমূলের আমলে, সবুজ বীরদের তাড়িয়ে দে তৃণমূলের আমলে। এটাই হচ্ছে তৃণমূল। তাই সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে চুরমার আজকে তৃণমূল, তৃণমূল চুরমার সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে। মুর্শিদাবাদ জেলার একটাই প্রবণতা, অবহেলিত, অত্যাচারিত, নিপীড়িত তৃণমূলের কর্মী, বামের কর্মী সবাই কোথায় আসছে? congress দলে। মনে করছে congress আমাদের ভরসা স্থল, তাই তারা congress এ আসছে। আমরা তাদেরকে congress দলে আসার জন্য অভিনন্দন, congress দলে আসার জন্য তাদেরকে আমরা গলায় আলিঙ্গন করে বলতে চাই, এটা মানুষের দল, এটা অধীর চৌধুরীর বাপের দল নয়, এটা নবাব রাজাদের দল নয়, এটা মানুষের দল, এটা সকলের দল, এটা সাধারণ মানুষ। আজ নয়, আজ থেকে 132 বছর আগে ভারতবর্ষ থেকে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে উৎখাত করার জন্য এ দল তৈরি করেছিল। কিন্তু এই দল করতে গেলে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। গণতন্ত্রে বিশ্বাস রাখতে হবে, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস রাখতে হবে, সকলের জন্য সমান সুযোগ বিশ্বাস রাখতে হবে। এ দল করলে সাম্প্রদায়িক রাজনীতি করা যাবে না, এই দল করলে সন্ত্রাসের রাজনীতি করা যাবে না, বাকি সবকিছু করা যাবে। মানুষের সেবা করো, মানুষের উপকার করো। মানুষ জানে তুমি মনে করলেই সব করে দিতে পারো না, মানুষ সেটা জানে, কিন্তু মানুষ সেটা দেখবে তোমার কাছে যা ছিল তুমি সেটা ইমানের সঙ্গে খরচ করেছো কিনা, ইমান তুমি বজায় রেখে সেই কাজটা তুমি করেছো কিনা। অতএব কংগ্রেসের যারা যোগদান করলেন তাদের কাছে আমার একটাই পরামর্শ, কিছু পারুন আর না পারুন, অন্তত মানুষের কাছে ইমানদার বান্দা হয়ে আপনারা আপনাদের পরিচয় দেবেন। এটাই আমার আপনাদের সকলের কাছে দাবি। আমরা এই মুর্শিদাবাদ জেলাকে যেখানে ছিল, এই মুর্শিদাবাদ জেলা যেখানে ছিল, ইনশাল্লাহ সেইখানে এই মুর্শিদাবাদ জেলাকে নিয়ে যাব, কারণ আপনারা আজ আমাদের সঙ্গে। তাই আপনাদেরকে লাখো লাখো সালাম জানিয়ে, অভিনন্দন জানিয়ে, মা বুবু ভাবি আপনাদের আমার শ্রদ্ধা জানিয়ে, ছোট ছোট ভাইদের আমার স্নেহ ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।